পৃথিবীতে যত ধরনের কমপ্লেক্স ইঞ্জিন হয়, মোটরসাইকেলের ইঞ্জিনটা তার মধ্যে অন্যতম, কারণ এই ইঞ্জিনটার মধ্যে একই সাথে গিয়ার বক্স সহ অন্যান্য পার্টসগুলোও থাকে, আর এই পার্টসগুলোকে সুচারুরূপে সুন্দরভাবে কাজ করায় কিন্তু এই ইঞ্জিন অয়েলগুলো। আমার সামনে চারটা সেরা সেরা engine oil রয়েছে। এই ইঞ্জিন অয়েলগুলো বিশ্লেষণ করে দেখার চেষ্টা করব আপনার বাইকের জন্য এখান থেকে কোন ইঞ্জিন অয়েলটা সেরা হবে। বরাবরের মতোই আপনি কিন্তু দেখছেন Curious Biker. একদম শুরুতেই Motul 300V, এটা নিয়ে একটু কথা বলা যাক। মটুল মূলত হাই পারফর্মিং বাইকগুলোর জন্য রিকমেন্ড করা হয়, সেই সাথে অফরোড এবং ট্র্যাক বাইকগুলোতেও কিন্তু এটা বেশ ভালো দক্ষতার সাথে সুনাম কুড়িয়েছে। মটুলের সদর দপ্তর হচ্ছে ফ্রান্সে, তবে বাংলাদেশে কিন্তু বেশিরভাগ মটুল আসে ইন্ডিয়ান প্ল্যান্ট থেকে। ভালো দিক হচ্ছে স্পোর্টস সেগমেন্টের বাইকগুলোর জন্য বেশ ভালো পারফর্ম করে আসছে, আর খারাপ দিকের মধ্যে কমিউটার সেগমেন্টের বাইকগুলোর জন্য খুব একটা ভালো না এই Motul engine oil. সেই সাথে বাংলাদেশে মতুলের আমদানি কারকও কিন্তু প্রচুর, কে যে অরিজিনাল engine oil আমদানি করে সেটা বের করা মুশকিল। সেই সাথে এই ইঞ্জিন অয়েলটা যেহেতু প্রচুর চলে, ফলে এই ইঞ্জিন অয়েলটা নকল হয়ও প্রচুর। নকল মতুল ব্যবহার করে ইঞ্জিনের 12টা বাজিয়ে পেঁচার মতো মুখ করে থাকতে দেখেছি অনেক বাইকারদেরকে। সো মোটরসাইকেলের engine oil ব্যবহারের ক্ষেত্রে অরিজিনাল engine oil ব্যবহার করা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবার আসেন একটু মোবিল নিয়ে কথা বলা যাক। মোবিল সাধারণত সিনথেটিক ইঞ্জিন অয়েলের জন্য পরিচিত এবং সারা পৃথিবীতে ইঞ্জিন অয়েলের জগতে মোবিল কিন্তু একটা পরিচিত নাম। এটার ব্র্যান্ড অরিজিন হচ্ছে ইউনাইটেড স্টেটস এবং বাংলাদেশে একটা সময় মোবিল এতটাই জনপ্রিয় ছিল যে আমরা এই সার্ভিস সেন্টারে গিয়ে engine oil চেঞ্জ করার পরিবর্তে বলতাম মামা মোবিল চেঞ্জ করে দেন। যাই হোক, মোবিলের কিন্তু বেশ কিছু খারাপ দিকও রয়েছে, যেমন মোবিল ইঞ্জিনটা কিন্তু সব ধরনের ইঞ্জিনে সঠিকভাবে পারফর্ম করতে পারে না। সেই সাথে হাই পারফর্মিং বা হাই আরপিএমে যে বাইকগুলো চলে সেখানে মতুল কিংবা LiquiMoly যেভাবে পারফর্ম করে সেভাবে কিন্তু মোবিল পারফর্ম করতে পারে না। সেই সাথে পুরনো এবং কার্বোরেটরযুক্ত যে সমস্ত ইঞ্জিনগুলো রয়েছে সেই ইঞ্জিনেও কিন্তু মোবিল খুব একটা দক্ষতা দেখাতে পারেনি। 6 দশকেরও বেশি সময় ধরে LiquiMoly ইঞ্জিন অয়েলের জগতে একটা বিশ্বস্ত নাম। LiquiMoly একমাত্র engine oil যার আছে 360 ডিগ্রি যানবাহনের সমাধান। LiquiMoly কিন্তু শুধুমাত্র engine oil উৎপাদন করে না, যানবাহন ভালো রাখার সব ধরনের অ্যাডিটিভও আছে এই লিকুইমলির থলিতে। যাই হোক, LiquiMoly একমাত্র engine oil যেটা সরাসরি জার্মানির মাদার প্ল্যান্ট থেকে বাংলাদেশে আসে। আর বাংলাদেশে LiquiMoly বেশ লম্বা সময় ধরে অনুপস্থিত ছিল, যার কারণে LiquiMoly অ্যাভেলেবেল ছিল না। বাট এখন এসিআই মোটরস এটা ডিলারশিপ নেওয়ার পরে বাংলাদেশে বেশ ভালো অ্যাভেলেবেল হচ্ছে এবং এই ইঞ্জিন অয়েলটা যাতে নকল না হয় সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলের ক্যাপের ওপরে কিন্তু একটা কিউআর কোড দেওয়া হয়েছে, যেটাতে স্ক্যান করে আপনি কিন্তু এই ইঞ্জিন অয়েলটা অথেন্টিক কিনা সেটা বের করতে পারবেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে কিন্তু ভুলে গিয়েছিলাম, এই যে বোতলটার গায়ে মোটো 2 এবং মোটো 3 লেখা রয়েছে, that means এই সেম ইঞ্জিন অয়েলটাই কিন্তু মোটোজিপিতে হাই পারফরমেন্স বাইকগুলোর মধ্যে ইউজ করা হয়। এবার আসেন একটু শেল engine oil নিয়ে কথা বলা যাক। আমার হাতে আছে Shell advance ultra, এটা বেশ ভালো জনপ্রিয় বাংলাদেশে। শেল কিন্তু সব ধরনের যানবাহনের জন্য engine oil প্রস্তুত করে। বাংলাদেশে শেলের বাজারজাত করে হচ্ছে র্যাঙ্কস পেট্রোলিয়াম।
ভালো দিক যদি বলি, এটার দাম তুলনামূলক মাঝারি, কিংবা খারাপ দিকের কথা যদি আসেন তাহলে পারফরমেন্স বাইকের মধ্যে মতুল কিংবা LiquiMoly যেভাবে পারফর্ম করে, শেল কিন্তু সেখানে একটু পিছিয়ে রয়েছে। আবার এটা যেহেতু বেশ জনপ্রিয় বাংলাদেশে, সুতরাং এই engine oil টা কিন্তু নকলও হয় প্রচুর।
অনেক বিশ্লেষণ হলো, এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আপনি আপনার বাইকের জন্য এই চারটা থেকে কোন engine oil টা বেছে নেবেন, আমি কিন্তু LiquiMoly বেছে নেব। কারণ LiquiMoly এই সময়ে সবচেয়ে বেটার প্রিমিয়াম একটা engine oil এবং এটার মূল্যও কিন্তু বেশ রিজনেবল। সেই সাথে লিকুইমলির পারফরমেন্সও কিন্তু কনসিস্টেন্ট থাকে এবং LiquiMoly একমাত্র engine oil যেটা সরাসরি জার্মানির মাদার প্ল্যান্ট থেকে বাংলাদেশে আসে। সেই সাথে এটা নকল প্রতিরোধ করার জন্য কিন্তু ক্যানে স্ক্যান করে নেওয়ার একটা ব্যবস্থাও রাখা হয়েছে। আবার LiquiMoly কিন্তু একটা কমপ্লিট সমাধান, মানে LiquiMoly ব্র্যান্ডের কিন্তু অ্যাডিটিভও রয়েছে। যদি আমি চাই আমার ইঞ্জিনের পারফরমেন্স আরও বাড়াতে বা ইঞ্জিনের পারফরমেন্সটাকে ধরে রাখতে, তাহলে কিন্তু আমি সেই অ্যাডিটিভগুলো ব্যবহার করতে পারবো। মানে LiquiMoly একটা কমপ্লিট ইকোসিস্টেম আমাকে সরবরাহ করছে, ফলে আমি আমার বাইকের জন্য লিকুইমলিতেই আস্থা রাখবো।
বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন curiousbiker.com। আর আপনার ভালোবাসার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।